দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী কিছু গরু কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমি 26-এর জন্য বেস্ট কিছু কালেকশন আছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। সুপরিচিত মুখ, অবশ্যই এই মুখটা আপনারা বরাবর দেখছেন, চিনেন। আলামিন ভাইয়ের কালেকশন আছে, একেবারে সেরা মানে গরুগুলো কিন্তু আলামিন ভাইয়ের কালেকশন আছে। দেখি আলামিন ভাইয়ের সাথে কথা বলবো, দাম দর জানাবো, তারপর আলামিন ভাইয়ের ফোন নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই আলামিন ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলবেন, কথা বলে দাম দর করবেন, জানাবেন সব কিছু ইনশাল্লাহ। আপনার আলামিন ভাই একটু বড় মহাজন বললে বলা যায়। একবার চিপস রেটে ইনশাল্লাহ আলামিন ভাই আজকে গরুগুলো দাম দর চাবে ইনশাল্লাহ। আমি আশা করি চিপস রেটে ইনশাল্লাহ দাম দর চাবে। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত আছেন?
হ্যাঁ ভাই, ব্যস্ত ভাই,
প্রচুর ব্যস্ত। কয় পিস আছে আলামিন ভাই?
13 পিস ভাই।
13 পিস আছে। ভিডিওর শুরুতে আগে আপনার ফোন নাম্বারটা আগে বলে দেন আলামিন ভাই।
019 78 36 58
019 78 36 58 25। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আছে ভাই।
যখন যে মুহূর্তে যে কোনো দর্শক ফোন দেবে রিসিভ হবে তো ফোন অবশ্যই ইনশাল্লাহ। আলামিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যখন যে মুহূর্তে ফোন দিবেন অবশ্যই আপনারা কথা বলতে পারবেন।
দাম তো যাবে না, আজীবনও নয়।
আজীবনেও না ভাই। ডান পাশটা দেখাবো,
বড় টাকা আজীবনে কেউ দাম যাবে না তো।
গরুটা কিন্তু ভালো আছে, সেরা মানে। কেমন দাম চাচ্ছি কথা বলে দেখ। আলামিন ভাই এ পাশটা আসেন।
না তোমার গলাই মার মার না তুমি নাকি আবার
সেরা মানের একটা সাইবাল দেখতে পাচ্ছি দর্শক, দেখেন খাওয়া দাওয়া মাশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর আছে, উচ্চতাও অনেক সুন্দর আছে। কথা বলে দেখি আলামিন ভাইয়ের সঙ্গে, দেখি কেমন দাম চাই। সবগুলো কিন্তু মাশাল্লাহ পারফেক্ট। দর্শক আলামিন ভাই একবার চিপস রেটের দাম চাবেন, দর্শক যারা নিতে পারে সেই মোতাবেক একটা দাম চাই পার পিস, যেটাই নিবে পাঁচটার মধ্যে যেটাই নিবে 65। বয়স কতখানি আছে আলামিন ভাই? 7-8 মাস করে বয়স হবে দর্শক, 7-8 মাস করে বয়স। দেখেন লাভি গলার ঝুলে পার্সেন্টের দিক দিয়ে সেরা আছে ভাই। একবার 26-এর জন্য বেস্ট কালেকশন তো এগুলা নাকি? কুরবানিতে তো অবশ্যই আসবে ভাই এগুলা, না? অবশ্যই আসবে। যাতে মানে সবগুলো সাইবাল দর্শক, যাতে মানে সবগুলো সাইবাল আছে, একবারে সেরা মানে গরুগুলো কিন্তু ইনশাল্লাহ। এপাশ থেকে এপাশে সবগুলো কিন্তু আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না, গরু হিউজ পরিমাণে আমদানি আছে। আলামিন ভাই ব্যস্ত লোক, সবগুলো আপনার দেখানো সম্ভব হচ্ছে না, তাও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই। আলামিন ভাই আর একটু কম, 500 কম করে হলে হবে না? 500 কম, 65-র নিচে হবে না। দর্শক দেখেন 65-র নিচে হলে বেচা বিক্রি করতে পারবে না, একেবারে ফিক্সড 65 হলে বেচা বিক্রি করবে। এ ভাইস্তা কি অবস্থা, কয়টা আছে? 8টা। এটার দাম কত যাচ্ছে ভাস্তা? ওরে বাপ রে, লাভই না কি এটার? কত? 70। বাজারে কত বলছে? 63 বলে, দেওয়া যাচ্ছে না।
দর্শক বাজারে 63 বলছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? 65 ফিস্ট। 64 হলে হয় না? হয় না, একেবারে 65 ফিস্ট রে। এটাও এটাও হাড্ডি সার, এটাও এটাও। দর্শক দেখেন, ওরে বাপ রে, এ তো আগুন রে। দেখি চাচা, কোনো অতুলনীয় লাভে দর্শক দেখেন, একেবারে মাটিতে সুই সুই দেখেন, একেবারে হাড্ডি সার। সর্বোচ্চ 2 মাস পারলেই গুটি সেট, খালি মাংস ধরালাইছে। এটার দাম কত ভাস্তা? একবার সলিড কথা বলে দাও। 1 লাখ 20, 1 লাখ 5, কম 100 ভাঙ্গে হবে না? দর্শক 100 ভাঙ্গে বললাম হবে না, কিন্তু গরুটা একবারে সেরা মানে, শুধু মাংস ধরালেই এর আগতে যায় কে, মাংস ধরালে একবারে 150। পাগুলো দেখেন না কত মোটা আছে, মাথা দেখেন, পার্সেন্টের দিক দিয়েও মোটামুটি একবারে সেরা মানের পার্সেন্ট আছে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে আরেকটা চাষা ধরে আছে, এই দুটো কিন্তু যাতে মানে সাইবাল, মোটামুটি খুব সুন্দর আছে। দেখি কথা বলে দিই। মুরব্বী সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? চারটা। বেচা বিক্রি করছেন? আর দুইটা আছে এখন বর্তমান। দর্শক দুইটা আছে, চারটা ছিল, বেচা বিক্রি করছে। যাতে মানে সাইবাল। বয়স কতখানি করা? 7-8 মাস। দর্শক 7-8 মাস হয়তো বা একটু বেশি হতে পারে, 10-11 মাস করে বয়স হবে ইনশাল্লাহ। 10-11 মাস করে বয়স হবে ইনশাল্লাহ। দেখেন পার্সেন্টগুলো দেখায় আপনাদেরকে আমি, দেখেন একেবারে ডবল লাভি, দেখেন সেরা মানের গরু আছে। এ পাশেরটাও দেখেন একেবারে ডবল লাভি। জোড়া দাম কত যাচ্ছেন আঙ্কেল?
ওটা দাম 160 চাই।
160 চাওয়া দাম, দাম দরের সুযোগ তো অবশ্যই থাকবে। কত হলে বেচা বিক্রি করবেন?
50 হলে বেচবো, 45 পর্যন্ত।
150, 45,
হ্যাঁ, 45 দাম করে।
145 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 145 হলে বেচা বিক্রি করবে। একেবারে সুন্দর, একবার চিপস রেটে কিন্তু গরুর আমদানি কিন্তু প্রচুর আছে। দর্শক দেখেন, আপনাদেরকে যদি আমি আমদানিগুলো দেখাই আজকের বাজারে, আমদানির কিন্তু শেষ নাই, একেবারে হিউজ পরিমাণে গরুর আমদানি দেখেন আপনি। দর্শক এ পাশেও আছে একবারে যাতে মানে সেরা সেরা গরুগুলো কিন্তু ইনশাল্লাহ আছে। এ পাশে একটা পাকিস্তান সাহেবাল আছে। সবুজ ভাই সালামু আলাইকুম,
এই আমি না সালে ওই চা বার্তা হতে আমি চাইছি আসে উমরে
ভালো আছেন ভাই?
ওই দুটো 250, দুটো 250 ভাইয়া।
দুইটাই 250,
আমার ভাই দাম চাইছে, সবুজ ভাই দাম চাইছে 250।
250 দাম চায়। আচ্ছা বলেন বলেন সবুজ ভাই কত দাম চায়? না সবুজ ভাই জীবনে 250 দাম চাবে না, না না দর্শকও জানে সবুজ ভাই জীবনেও 250 দাম চাবে না। 1,45,000 চাইছেন, ওনারা কত বলছে ভাই? 40 ভাঙতে বলে। হ্যাঁ একবারে বেচা কিনা দাম। সবুজ ভাই মাল কয়টা আছে আজকে?
5, 6, 7টা আছে এখন।
60টা আছে। ভিডিওর শুরুতে আপনার ফোন নাম্বার আগে বলে দেন।
আচ্ছা, 10টা ছিল, বেশি
বেচা বিক্রি আপনার ফোন নাম্বার বলেন সবুজ ভাই।
01978 326035।
01978 326035। যে কোনো মুহূর্তে ফোন দিলে তো ধরবেন ইনশাল্লাহ। দর্শক, সবুজ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যে কোনো মুহূর্তে দাম চাইলে না না 250 দাম চাবে না সবুজ ভাই, জানি দুটাই সবুজ ভাই যাতে মানে দুটাই সাইবাল। পাখরাটাও আপনার দর্শক, পাখরাটাও আপনার সবুজ ভাই। সবুজ ভাই এটা কত? এটা পাখরা আপনার না? ওই পাশে সবুজ ভাইয়ের কারেকশন আছে, ওই পাশের গুলো দেখেন। সাদাই
সাদাই গরু কিনে
সাদাই গরু, সাদাই সবকিছু পছন্দ করে, কালো মানুষকে কেউ পছন্দ করে না। সাদা জিনিস দেখলে সকলের ভালো লাগে। এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 38। বাজারে কত কয় দাম? কয় এক টাকাও বলেনি, 31 বলছে। যাতে মানে দেশি, সলের দেশি গরু। দর্শক দেখেন 38 দাম চাচ্ছে, বাজারে 31 বলছে। বেচবেন কত হলে মুরব্বী?
34 হলে যাবো।
34 হলে দিয়ে দিবেন। এত কম দাম, তাও লেসে না।
তাহলে আছে না বাবা,
না হলে বাড়িতে নিয়ে যাওয়াই লাগবে, না কেটে ছুঁয়ে যাবেন, নিয়ে ছুঁয়ে তো আর যাবেন না।
না নিয়ে যা লাগবে।
দর্শক, কোনো দর্শক যদি এই ধরনের চিপস রেটে গরুগুলো আপনারা পছন্দ করেন অবশ্যই এখানে আসবেন আমাদের হাটে, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানাতে চলে আসবেন। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন? দুইটাই আছে এখন বর্তমান, আরগুলো বেচা বিক্রি করছেন? মাশাল্লাহ, ভালো লাগলো শুনে। দুই যাতে মানে দুটাই সাইবাল, দর্শক যাতে মানে দুইটাই সাইবাল। জোড়া কত? 115 চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করবেন? 1,05,000। দর্শক 1,05,000 হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ ডবল লাভই আছে, খুব সুন্দর দুইটাই গরু, সলিড মানে। চাচা অবশ্য চিপস রেটে গরুগুলো সেল করে। চাচা বিগত অনেক ভিডিও করছে, একেবারে বাজারের মধ্যে কম দাম বললে চাচাই গরুর দাম চাই। ইনশাল্লাহ কম দামে চাচাই গরু সেল করে, আমি আশা করি ইনশাল্লাহ জানিও। একবার আলুর দামে, পাইকারি পাইকারি দামে গরু, আলুর দামে, আলুর দামই তো নাই, আরও দাম কম, গরুর দাম আরও কম। দর্শক আলুর দাম তো এমনি থেকে নাই আমাদের এদিকে, গরুর দাম আরও কম আমাদের বাজারে ইনশাল্লাহ। অবশ্যই আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে যে কোনো মুহূর্তে, যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।